হাই বন্ধুরা, আমি শুভজিৎ, নমস্কার। আজ তোমাদের একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। ক্লাস নবম শ্রেণীর স্থানাঙ্ক জ্যামিতি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল অধ্যায় নম্বর কুড়ি, পেজ নম্বর দুশো পঁচাত্তর দুশো ছিয়াত্তরের যে কোষে দেখির অঙ্কগুলো আছে তার প্রথম পার্ট অলরেডি করিয়ে দিয়েছি, ভিডিও অলরেডি পাবলিশড হয়ে গেছে, যারা দেখোনি তারা খুব জলদি দেখে নাও। আজকে সেকেন্ড পার্ট নিয়ে এসেছি। আগের ভিডিওতে সাতের দাগ অবধি ম্যাথ করিয়েছিলাম, এই ভিডিওতে আটের দাগ থেকে করাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। Question number eight, page number two seventy six, two seventy six. তোমরা প্রত্যেকে বইটা খুলে কোশ্চেনটা দেখো। কোশ্চেন আটে কি আছে? একটি ত্রিভুজের যার নাম এবিসি, তার এ বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, ভরকেন্দ্র স্থানাঙ্ক দেওয়া আছে, বিসি বাহুর মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। খুবই সোজা। এই অঙ্কগুলো সবার আগে আমরা ছবি এঁকে নেব, দিলে দেখবে অঙ্কটা করতে আরো ইজি হয়ে যাবে। এ বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে টু ফাইভ। আচ্ছা, জি এখানে জি বিন্দু স্থানাঙ্ক কত দিয়েছে? Minus two comma one. Okay, আর কি দিয়েছে? বিসি বাহুর এই মধ্যবিন্দু, এই ডি, যেটাকে আমরা ধরে নিব এম এন, এই ডি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তো ডি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হলে আমরা কি করব? আগে আমরা ধরে নিব যে বি বিন্দু স্থানাঙ্ক X one Y one, C বিন্দু স্থানাঙ্ক X two Y two. Okay, আচ্ছা, আমরা কয়েকটা সূত্র জানি। যে প্রথম জানি কি ভরকেন্দ্রের সূত্র, কি জানি? যে X one plus X two plus X three by three equal to minus two. কারণ কি জানি? ভরকেন্দ্রের সূত্র কি? X one plus X two plus X three by three, Y one plus Y two plus Y three by three. এটা হচ্ছে ভরকেন্দ্রের স্থানাঙ্ক বের করার সূত্র। আর অলরেডি আমাদের স্থানাঙ্ক দেওয়া আছে কিন্তু, তাহলে এখান থেকে আমরা কি পাবো? আচ্ছা, এক্স ওয়ান কত দেওয়া আছে? দেওয়া নেই, এক্স টু দেওয়া নেই, কিন্তু এক্স, এটা X three Y three, X three কত দেওয়া আছে? টু দেওয়া আছে।
থ্রি টু যা সিক্স, এটা একটা পেলাম। সেমভাবে ওয়াই ভ্যালুও পাবো, কত দিয়েছে? ওয়ান দিয়েছে। আচ্ছা, ওয়াই থ্রি ভ্যালু কত? পাঁচ, ওয়াই থ্রি ভ্যালু পাঁচ দেওয়া আছে। বেশ, এরপরে আমাদেরকে কোশ্চেন কি বলেছে? কোশ্চেন বলেছে এই ডি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে ডি বিন্দু বিসি এর মধ্যবিন্দু, কি বললাম? ডি বিন্দু হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু। তাহলে মধ্যবিন্দুর যে স্থানাঙ্ক কিভাবে পাবো আমরা? তাহলে এম সমান X one plus X two by two, R M সমান এন, এন কি পাবো? Y one plus Y two by two. Done. তাহলে X one plus X two কত ছিল? মাইনাস এইট বাই টু সমান মাইনাস ফোর। আচ্ছা, এন এর ভ্যালু কত পাবো? ওয়াই ওয়ান প্লাস ওয়াই টুর ভ্যালু কত ছিল? Minus two minus one. তাহলে ডি বিন্দু স্থানাঙ্ক কত হলো? Minus four comma minus one. এটাই অ্যান্সার, খুবই সোজা। নেক্সট কোশ্চেনে আসছি, কোশ্চেন নাম্বার নাইন। বইটা দেখে কোশ্চেনটা ভালো করে পড়ো, আমি কিভাবে করছি ম্যাথটা দেখো, খুবই সোজা। একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দেওয়া আছে, একটা ভালো পয়েন্ট দিয়েছে যে ত্রিভুজটির ভরকেন্দ্র যদি মূলবিন্দু হয় তাহলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তাহলে ভরকেন্দ্র মূলবিন্দুগামী মানে শূন্য শূন্য। কোশ্চেন নাম্বার নাইন, এই ত্রিভুজ, বেশ। আচ্ছা, জি কত বলেছে? জিরো জিরো, কারণ মূল বিন্দুগামী। এই যে এক্স ওয়াই ভ্যালু বের করতে হবে।
এক্স ওয়াই ভ্যালু আমরা বের করব। তাহলে কিভাবে করছি দেখো, যখন জি জিরো জিরো দিয়ে দিয়েছে তাহলে আমরা জি কিভাবে বের করতে হয়, মানে ভর কেন্দ্র কি করে বের করতে হয় তার সূত্র আমরা জানি। কিভাবে আমরা জানি যে X one plus X two plus X three by three, আর একটা হচ্ছে Y one plus Y two plus Y three by three, আর দুটোরই কি বলেছে zero zero equal to zero equal, বা এটা এক্স ওয়ান এক্স টু আর এটা তো এক্স থ্রি, যেটা এক্স আছে অলরেডি। তাহলে এক্স ওয়ানের ভ্যালু কত চার, এক্স থ্রির ভ্যালু হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো, কারণ থ্রি ইন্টু জিরো জিরো হবে। তাহলে এক্স এর ভ্যালু কত বেরিয়েছে ওয়ান। আচ্ছা, এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই টু, এটা ওয়াই থ্রি, যেটা আমরা ওয়াই হিসেবে ধরা আছে বইতে। তাহলে ওয়াই ওয়ান কত মাইনাস থ্রি প্লাস ওয়াই টুর ভ্যালু হচ্ছে two, three into zero zero. Okay, তাহলে কোশ্চেনটা কি দিয়েছিল, এই এক্স অ্যান্ড ওয়াই এর মান নির্ণয় করতে। তাহলে এক্স এর মান এক, ওয়াই এর মানও এক, তাহলে এক্স কমা ওয়াই সমান ওয়ান কমা ওয়ান, এটাই অ্যান্সার এই কোশ্চেনের। নেক্সট কোশ্চেনে আসছি, নেক্সট কোশ্চেনে আসছি এগারোর দুই, এগারোর দুই কি বলেছে যে তিনটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক। খুবই সোজা, কিন্তু এই অঙ্কগুলো পরীক্ষায় এক নম্বরের হলেও আসবে, তো এগুলো ভালোভাবে করতে হবে। আচ্ছা, তাহলে ভর কেন্দ্র হচ্ছে জি, ভর কেন্দ্র হচ্ছে জি, যেটা আমরা ধরে নিচ্ছি এক্স কমা ওয়াই। বলেছে ভর কেন্দ্রের স্থানাঙ্ক, তাহলে এক্স সমান কি হবে, এইটা যুক্ত এইটা যুক্ত এইটা, কারণ আমরা কি জানি X one plus X two plus X three by three, R ওয়াইয়ের ভ্যালু কী হবে? Y one plus Y two plus Y three by three. তাহলে এক্স ওয়ানের মান কত? এক্স ওয়ানের মান সাত, এক্স টুর মান কত? মাইনাস দুই, এক্স থ্রির ভ্যালু কত? চার। বেশ, তাহলে এক্স এর মান পেয়ে গেছি। এবারে ওয়াই এর ক্ষেত্রে আসছি। ওয়াই ওয়ানের মান কত আছে? মাইনাস পাঁচ, ওয়াই টুর মান কত আছে? পাঁচ, আর ওয়াই থ্রির মান আছে ছয়। ওকে, তাহলে জির মান কত হলো? এক্স এর মান কত? তিন, আর ওয়াই এর মান কত? টু, থ্রি কমা টু। এটাই অ্যান্সার। নেক্সট কোশ্চেনে আসছি, এখানে হবে সি একটা সি। নেক্সট কোশ্চেনে আসছি, কোশ্চেন ইলেভেনের ফাইভ। কোশ্চেন ইলেভেনের ফাইভ কি বলেছে? আচ্ছা, একটা ত্রিভুজ আছে এবিসি, যার শীর্ষবিন্দু এর স্থানাঙ্ক দেওয়া আছে, ভরকেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে, বিসি বাহুর মধ্যবিন্দু স্থানাঙ্ক বের করতে হবে। তোমাদেরকে একদম যে আজকের ভিডিওর যে প্রথম অঙ্কটা করিয়েছিলাম এইটার দাগে একদম সেম হবে, একদম হুবহু সেম। তোমরা চেষ্টা করবে, তোমরা একদম হুবহু সেম চেষ্টা করবে। যদি না পারো যদি না পারো আমাকে কমেন্ট করে জানাবে, আমি আবার একটা ভিডিও বানিয়ে তোমাদের করে দিব। ঠিক আছে? বেশ, নেক্সট অঙ্কে আসছি, বারোর তিনের দাগ, বারোর তিনের দাগ, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বাবা। বারো তিনের দাগ, বারোর তিনের দাগ কি বলেছে? তিনটি বিন্দু যদি সমরেখা হয় একটা প্রমাণ করতে হবে one by A plus one by B equal to one. তিনটে দিয়ে দিয়েছে, কি কি দিয়েছে? A zero zero B one one, এইটা দিয়েছে। এই তিনটে বিন্দু যদি সমরেখ হয় তাহলে কি প্রমাণ করতে হবে? One by A plus one by B equal to one prove করতে হবে। ওকে, তাহলে আমরা আসি, যদি আমাদের সমরেখ দেখাতে হয় তাহলে এটা X one Y one X two Y two X three Y three. Okay, তাহলে আমরা সূত্র জানি, কি জানি? One two three two three one three one two. বেশ, তাহলে ওয়ান টু থ্রি মানে কি? X one Y two minus Y three plus, এটা complete, Y X two Y three minus Y one done. এবারে হচ্ছে plus X three Y one minus Y two done equal to zero. কারণ কি, আমরা আগেই ফর্মুলা শিখেছি যে তিনটি বিন্দু তখনই সমরেখ হবে যদি এইটা ইকুয়াল টু জিরো হয়। এবারে জাস্ট ভ্যালুগুলো পুট করব। আচ্ছা, জিরো ইন্টু সামথিং কি হয়? Always zero, zero into one zero, zero into two zero, তাহলে এর ভ্যালুটা টোটালটাই জিরো হবে। ওয়ান ইন্টু জিরো জিরো হয়, one into minus B B হবে। আর এটা কি করেছি? A into B B A B, R A into minus one minus A equal to zero. Okay, এই দুটোকে এইদিকে রেখে এটাকে এদিকে নিয়ে চলে এসেছি, এইটা পার্টটাকে এইদিকে এসেছে, এই দুটোকে যেমন ছিল সেরকম আছে। তাহলে মাইনাস যদি আমরা কমন নিয়ে নিই, ওকে, দুদিকে মাইনাস মাইনাস আমরা ক্যান্সেল করে দিলাম। তাহলে ক্যান্সেল করলে কি থাকলো? A plus B equal to A B বা ইকুয়াল টু ওয়ান, ডান। তাহলে আমাদের আমাদের প্রুফ করতে হবে কিন্তু এইটা এইটা আমাদের প্রুফ করতে হবে। বেরিয়েছে এটা কি বেরিয়েছে? A plus B by A B equal to one বেরিয়েছে, প্রুফ করতে হবে এটা, বা ওয়ান।
দেখো কমপ্লিট হয়ে গেছে। বা one by A plus one by B equal to one, প্রমাণিত। খুবই সোজা, বারবার বলছি অঙ্কগুলো খুবই সোজা, তোমরা দেখো কিভাবে করছি, বারবার বলবো তোমরা দেখো আমি কিভাবে করছি। কিন্তু এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটা ভালো করে করবে, পরীক্ষায় আসতে পারে, দু নম্বর তিন নম্বর যে কোনোভাবে আসতে পারে। নেক্সট অঙ্কে আসছি, সম্ভবত আজকের ভিডিওর এই ভিডিওর লাস্ট অঙ্ক আর এই চ্যাপ্টারেরও লাস্ট অঙ্ক, টুয়েলভের ফাইভ, টুয়েলভের ফাইভ। তিনটি বিন্দু দেওয়া আছে, তিনটি বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করি। এই অঙ্ক এর আগেও অলরেডি করেছি দু তিনবার, এটি তাও করে দিচ্ছি, দেখো কতটা সোজাভাবে করা যায়। তিনটি, এটা এ বি সি, তাহলে তিনটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। বলেছে জি মানে সমান কত হবে, সমান কত হবে। তাহলে জির ফর্মুলা আমরা জানি সবাই, কি জানি? এটা একটা, আর একটা কি জানি? ওকে, তাহলে এক্স ওয়ানের ভ্যালু, এটা হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, এটা এক্স থ্রি আর এটা ওয়াই থ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারগুলো, ঠিক আছে? তাও বারবার বলছি, ভালো করে ভিডিওগুলো বারবার দেখবে, ভালো করে বুঝতে পারবে। আর তোমাদের কোনো ক্লাস টিচারের হেল্প লাগবে না, আমি তোমাদের কথা দিচ্ছি, আমি যেভাবে অঙ্কগুলো তোমাদের শেখাচ্ছি, জাস্ট ভ্যালু পুট করব, ঠিক আছে? কত সোজা।
ওয়াই টুর ভ্যালু বসাচ্ছি, ওয়াই থ্রির ভ্যালু জেড। আচ্ছা, তাহলে জিরো জিরো পেয়েছি, তাহলে অ্যান্সার কি হলো? জিরো জিরো মানে মূল বিন্দুগামী, জিরো জিরো হওয়া মানে মূল বিন্দুগামী। তাহলে কুড়ি নম্বর অধ্যায় শেষ হলো তোমাদের, সামনেই পরীক্ষা, সামনেই পরীক্ষা, তো অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। তো চলো আজকের জন্য এখানেই সমাপ্ত করছি। নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে। Tata, bye.